হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নানুর এখানে আইছি, আর মানে রসের জায়গাতে আসবো না, এটা কোনো কথা? এটা কোনো কথা বলেন? আর গ্রাম মানেই রস, আর রস মানে শীত, আর শীত মানে পিঠা, সম্পূর্ণ মিলেই আমাদের চলে শীতকাল। অর্থাৎ গ্রামে একটা বিষয় দেখায় আপনাদেরকে, আপনারা শহরের মানুষ কি কিনে খাচ্ছেন একটাবার ভাবেন, আর আমরা গ্রামের মানুষ কি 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 দিচ্ছি আপনাদেরকে সেটা ভাবেন। এই যে আমাদের দেখতেছেন এখনো রস পড়তাছে, বুঝছেন? এই যে এখানে পড়তেছে, এখন এক ফোঁটা করে পড়তেছে, আমি খাবো দেখি। আল্লাহ, গায়ে পড়ছে।
রস খেতে খেতে কিছু কথা বলেনি, আমরা কিন্তু গুড় সেল দিয়ে থাকি। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং ইনশাআল্লাহ সবসময় খাঁটিটা দিয়ে থাকবো আমরা। এই বছরে 20-22টা গাছ নিয়ে আমরা প্রজেক্টটা শুরু করি ইনশাআল্লাহ। আমাদের এখানে তিনটা আইটেম করা হয়, একটা হলো চকলেট গুড়, একটা হলো ঝোলা গুড়, আর একটা হলো থান গুড়। আলহামদুলিল্লাহ আমরা এই তিনটা আইটেম নিয়ে কাজ করি। আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে জানাবেন ইনশাআল্লাহ, আমরা আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। একদম অর্গানিক, একদম সকাল সকাল রস নামা খাওয়ার মজাটাই আলাদা, কারণ অনেক মিষ্টি হয়ে থাকে। যারা গ্রামে থাকেন তারা তো বুঝতে পারবেন, বিশেষ করে ঝোলা গুড় দিয়ে রুটি খাওয়ার মজাটাই আলাদা। ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।